দশের অঙ্ক। দশ, ওয়াই দুটি চলের সমষ্টির সমান। তা আমরা ওয়াইকে যদি ধরি ওয়াই ইকুয়াল টু একটা চল এ আর একটা চল বি, তাহলে y equal to a plus b, যার একটি মানে একটি যদি আমি যদি ধরি এক্স সরি এ, এটা হচ্ছে এক্স চলের সঙ্গে সরল ভেদে আছে, এক্স অক্ষের সঙ্গে সরল ভেদে আছে এ ভ্যারিজেস এক্স, এবং অন্যটি এক্স চলের সঙ্গে ব্যস্ত ভেদে আছে এবং ওয়াই আর আরেকটা হচ্ছে b, sorry b varies one by b ব্যস্ত ভেদে আছে। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি a equal to k one x, আর এখান থেকে লিখতে পারি b equal to k two by b, এই সম্পর্ক আছে। X equal to 1, y equal to -1 এবং x equal to 3, y equal to 5 হলে এক্স ও ওয়াই এর মধ্যে সম্পর্ক নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে প্রথমে আমাদের বলা আছে এক্স ইকুয়াল টু হচ্ছে 1, y equal to -1। তাহলে আমাদের ওয়াই ইকুয়াল টু লিখতে পারি আমরা এখানে k one x plus b equal to এটা y k two by y, k two by y। তাহলে এই সমীকরণের মধ্যে এক্স এবং ওয়াই এর মান বসিয়ে পাই আমরা y equal to -1 equal to k one one অঙ্কটা আরেকবার পড়ছি, এক্স চলের সঙ্গে সরল ভেদে আছে এবং অন্যটি এক্স চলের সঙ্গে ব্যস্ত ভেদে আছে, তার মানে এইখানটায় হবে x, one by x, one by x, এটা b equal to one by x, তাহলে কে টু বাই এক্স, এই হলো মূল সমীকরণ। এটাকে আমরা 1 নম্বর সমীকরণ বলতে। আচ্ছা, এখন x equal to 1, y equal to -1, তাহলে -1 plus k one, এক্সের মান 1 plus k two by one মানে ওয়ান। তাহলে আমাদের দাঁড়ালো কি k one plus k two equal to হচ্ছে -1। আবার আরেকটা সেট আছে x equal to X equal to 3, y equal to 5, x equal to 3, y equal to 5। তাহলে এক নম্বর সমীকরণে বসাচ্ছি 5 ইকুয়াল টু, এক নম্বর সমীকরণে এক্স আর ওয়াই এর মানের 5 equal to k1 into 3 plus k2 by x এর মান 3। দেখো এখানে যদি আমরা 3 দিয়ে গুণ করে দিই তাহলে কি দাঁড়াবে, 15 equal to 9k1 plus k2। তাহলে এটাকে সাজিয়ে লিখছি 9k1 plus k2, এখানে বসিয়ে দিচ্ছি 9k1 plus k2 equal to 15। দেখো এটা যদি আমরা বিয়োগ করি তাহলে কি দাঁড়াবে, বিয়োগ করলে k2 কেটে যাবে, মাইনাস 8k1 equal to হচ্ছে মাইনাস 16। সুতরাং k1 equal to হচ্ছে মাইনাস 16 বাই মাইনাস 8, মানে k1 equal to 2। তা আমরা যদি এইটাকে 2 নম্বর সমীকরণ ধরি তাহলে k1 এর মানটা 2 নম্বর সমীকরণে বসিয়ে দিচ্ছি, k1 এর মান 2 সমীকরণে বসিয়ে পাই, তাহলে এটা 2 নম্বর সমীকরণ হচ্ছে এটা, তাহলে k1 হচ্ছে 2 plus k2 equal to minus 1, therefore k2 equal to হচ্ছে মাইনাস 3। এবার k1 এবং k2 এর মান এক সমীকরণে বসিয়ে পাই, এক সমীকরণটা হচ্ছে এই যে y equal to, আরেকবার লিখছি, y equal to k1x plus k2 by x। তাহলে y equal to k1 এর মানটা হচ্ছে 2 x plus k2 এর মান হচ্ছে মাইনাস 3 বাই x। তাহলে আমাদের এইটাই সম্পর্ক, এক্স ওয়াই এর মধ্যে এইটাই সম্পর্ক। এটাকে একটু সাজিয়ে লেখা যেতে পারে যে y equal to 2x minus 3 by x, এই সম্পর্কটাই আমাদের তৈরি হয়ে গেল।